পৃথিবীর এই বুকে বরবাদ করে ফেলবো যদি আমি বাচ্চা লেন্ডিকে না পাই। চিল্লু বাইর, আমার আগা ধরছে।
বাচ্চা লেডি নিয়ে তো হাঙ্গা করে লেলো।
চিল্লু, এটা তুই কি করলি?
আরে কি কমু আবার, হাঙ্গা করে হাঙ্গা।
কি করলি? Action action.
বাপ দে আবার কিছু গেছে না।
যা চিল্লু বাইরে লইয়া।
ধর।
পৃথিবীর এই বুকে বরবাদ করে ফেলবো যদি আমি বাচ্চা লেন্ডিকে না পাই।
এটা কি সিনেমার গান?
তাইলে গান ধরস না কে? গান না ধরলে যে আমি আবার আটকে যাই গা।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার লেখে ভিতরে,
আসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দিব, হাঙ্গা করে দিব, বাচ্চা লেন্ডিকে হাঙ্গা করে দিব।
বাঙ্গা করে বাচ্চা লেন্ডিকে হাঙ্গা করে দিব।
বরবাদ বরবাদ।
আমার তো আজকে খুশি লাগতেছে, বরবাদ জানার আগে আমি বাচ্চা লেন্ডরে হাঙ্গা করে হালামু।
ওই বরবাদ জানলে কি হবো, বরবাদ জানলে খাইয়া লাগাম,
মাইরা হালাই দিবি মানে?
মাইরা ফালা দিমু, কাইডা পিস পিস করে নদীতে ভাসা দিতাম।
আরে তুই ঠিকই কইছ, বরবাদ জানার আগে চল যাই বাচ্চা লেন্ডিকে হাঙ্গা করে দিয়ে আসি, তারপরে মারামারি।
চিল্লু, বাচ্চা লেন্ডিকে যে নিব তার জীবনটা আমি তামা তামা করে হালামু। চিল্লু মাল রেডি কর।
বরবাদ ভাই মালটা রেডি করতে হবে, দেরি লাগবো।
আরে কি মাল রেডি করস?
আরে বরবাদ ভাই মালটা রেডি আছে, খালি দা চোখে খালি গাপসা গাপসা দেখতাম।
চিল্লু, এটা খাইলে আমার ইজ্জত থাকবো।
দূর খাবে না যদি তাহলে বানাবো কোনকে? ভাই আমার আগা ধরছে না গে গে, তুমি দেখে শুনে থাকো, বরবাদ কিন্তু ডেঞ্জারাস। ভাই দিলাম একবার যাই।
দেখে না যাস।
হ ভাই।
তোমারও জামাই নাই আমারও বউ নাই।
তোমারও জামাই নাই আমারও বউ নাই।
Action action action. চিল্লু মাল দে।
একটু আগে মাল বানাইছিলাম, মাল খাইলো না, অনকা মাল বানাম না, মাল এত সস্তা হয় না।
আরে ওই মাল না, এনু একটা ফাইটিং হবো, অস্ত্রপাতি বে। ওই শুনলাম তুই বলে বাচ্চা লেন্ডিরে হাঙ্গা করবি, তোর এত বড় কইল যে, তোর কইল যে ভাই করে আমি মাছ বাজার না গেলে পিস পিস করে খামু।
তুই কি কামাবি?
ওটা আমি জানি।
তুই কি বেতে দিকে কামিয়ে আইসা?
হ।
বরবাদ ভাই ও তুই বাচ্চা লিন্ডিরে বিয়া করবার নাকি, তুই বেতে না হাঙ্গি আইছে।
ওই তুই নিতুরে বিয়া করবান গে বাচ্চা কামাইছ, আমার তো রাগ অঙ্কা 2 সেন্টিমিটার বাইরে গেছে গা। হ্যাঁ আমার রাগ অঙ্কা 2 সেন্টিমিটার বাইরে গেছে গা, আমি অঙ্কল তোকে ব্যাক করে মেরে হালামু। হ্যাঁ
ওই থাম, তুই কি আমার বাল করবি ওটা আমার জানা আছে।
চিল্লু আমার কোনো রাগ উঠছে।
বরবাদ ভাই, বন্দুক আছে আমার ট্রেন, আমি গুলি কি মারলেন?
এটা হলো টিকটকারের বন্দুক, বুঝছেন? এটা দিয়ে যদি আমি বন্দুক মারি না, একটা গুলি মিস হবো না, ব্যাক টি হেড শট। আর এটার গুলি হলো একবারে চিকন, জেন্দা যাবো আত্মা মাত্মা ফুড়ো হয়ে যাবো।
পুরো নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার, দুনিয়া বদলে দিব।
কি রে বাইর, আমার আগা ধরছে, ফট করে বাইর না।
বরবাদ ভাই, আর 1 ঘন্টা লাগবো তাই ক্লিয়ার হবো।
এক মুড়ে হলো আগার কষ্ট, আর এক মুড়ে হলো বাচ্চা লেন্ডির কষ্ট। আমি এই পৃথিবীতে থাকমুই না। ডিস্কো।
খতম।